ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। কি আমার কাছে তোমার যা যার দিন আসবেই আসবে, তোমার সেজদার পুরস্কারের দিন আসবেই আসবে, তোমার নামাজের পুরস্কারের দিন আসবেই আসবে, তোমার যাকাতের পুরস্কারের দিন আসবেই আসবে, সুবহান, তোমার আল্লাহ রাস্তা দান করার পুরস্কারের দিন আসবেই আসবে। আসবে না? আসবে না? আসবেই আসবে, আসবে আসবে। কুল্লু আতিন করিব, কুল্লু আতিন করিব, যেটাই আসবে সেটাই কারিব, সেটাই কাছাকাছি। এজন্য আল্লাহ তাআলা বলেন ইন্না আনযারনাকুম আযাবান করিবা ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। এজন্য আল্লাহ তাআলা বলেন ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। সুবহানাল্লাহ। আসবে না? আসবে না? কবে আসবে? হ্যাঁ বলেন অতি নিকটে। কি আমি দেখছি কাছে, তোমরা দেখছো দূরে। পড়েন তো আয়াতটা কি? আয়াতটা কি? আমি দেখছি কাছে, তোমরা দেখছো দূরে। আমি দেখছি কাছে, তোমরা দেখছো দূরে। হ্যাঁ, ওয়ানারাহু কারীবা, ওয়ানারাহু, আমি দেখছি কাছে। কত কাছে? রব বলেন আমি দেখছি কাছে, আমি দেখছি, আর তোমরা দেখতেছো কি? তোমরা মনে করতেছো দূরে, তোমরা 40 বছরের প্ল্যান বানাইতেছো, আর আমি দেখতেছি 5ই আগস্ট। কি তোমরা কি? আমি কি করতাম? ঘুরি গাড়ি আমার এটা আয়া পড়ে, আমি কি করতাম? আমার যে ঘুরি গাড়ি এটা কি আয়া পড়ে। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা ইয়াউমা ইউনফাখু ফিস সুরি ফাতাতুনা আফওয়াজা। যেদিন সিংহায় ফু দেওয়া হবে, ফাতাতুনা আফওয়াজা, তোমরা দলে দলে হাজির হয়ে যাবা, দলে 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 হাজির হবা। কি হবে? প্রত্যেক দল, প্রত্যেক ব্যক্তি তার নেতার সাথে হাজির হবে। কার সাথে? আবার বলেন, প্রত্যেক দল তার কার সাথে হাজির হবে? আচ্ছা, এরা যদি তাদের সাথে হাজির হয় কেমন হবে? প্রত্যেক মানুষকে সেদিন আমি তার ইমামের সাথে ডাক দিব, তার নেতার সাথে ডাক দিব, তার নেত্রীর সাথে ডাক দিব। আচ্ছা, দৃশ্যটা কেমন হবে তখন? হ্যাঁ, এই দৃশ্যটা কেমন হবে? আল্লাহ ইনশাআল্লাহ আমাদেরকে ডাকবে, এ আল্লাহ মাহমুদ শফি কই, তোমার সাথে যারা আছে চলো।
ও
আল্লাহু আকবার,
এই কাসেম নানুতবি আসো, উঠো উঠো উঠো, কাসেম নানুতবী উঠো, চলো তোমরা কাসেম নানুর সাথে চলো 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 চলো। কেমন হবে ইনশাআল্লাহ?
আলহামদুলিল্লাহ,
যাও হোসেন মাদানী, চলো উঠো। হযরত ইলিয়াস চলো চলো চলো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আয়াতটা আবার পড়েন,
ইয়াউমা নাদউ
ইয়াউমা নাদউ, এই ইয়াউমা মানে ওই ইয়াউমা,
মালিক ইয়াউমিদ্দিন।
ওই মালিকি ইয়াউমিদ্দিন। কি আল্লাহ শুকর আদায়ের জন্য বলি, আমি যদি আপনাদের কাছে আমি ইয়াউমা বলি তো 50 দিন বলতে পারবো, শুধু ইয়াউমা। আমার কাছে কিতাব আছে, কিতাব আছে, দেখি আমার বুঝি নেই, কিতাবের বুঝি। ওই কিতাবটার নাম হলো আন-নাদামাতুল কুবরা, আন-নাদামাতুল কুবরা। এই কিতাবটা শুধুই লিখছে কোরআনে কারীমের ইয়াউমা দিয়া, শুধু কি দিয়া? শুধু ইয়াউমা, শুধু ইয়াউমা। আল্লাহ, শুধু কি ইয়াউমা। আল্লাহ গো, ইয়াউমা অর্থ কি? সবাই কয় না সেদিন। আবার বলেন কোন দিন? সেদিন। সেদিন কোন দিন? মালিকে ইয়াউমা ইউনফাখু ফিস-সূর ফাতাতুনা আফওয়াজা ওয়া ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা ওয়া সুইরাতিল জিবালু ফাকানাত সারাবা।
ইন্না জাহান্নাম।
ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। বলে যে জাহান্নামের উপরে পোল আছে। জাহান্নামের উপরে কি আছে বলেন? জাহান্নামের উপরে কি আছে বলেন? পোল আছে। জাহান্নামের উপরে কি আছে? পোল আছে। ওই পোলের গোড়ায় ফেরেশতা দাঁড়ানো আছে। যারা জান্নাতি তাদেরকে এভাবে টান দিবে, এভাবে। এই ফুলের গোড়া যাওয়ার সঙ্গে সঙ্গে জান্নাতি ওই ফেরেশতা এভাবে জান্নাতি। আমি তাফসীর রুহুল মাআনি পড়লে আমার কাছে মনে হয় যেন দেখি দেখি লাগে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
কি লাগে? তাফসীরে কাবীর পড়লে আমার কাছে লাগে আমি দেখি দেখি লাগে, দেখি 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 দেখি। এক আজীব আজীব একটা কিছু শোনাবো, ছোট্ট ছোট্ট একটা হাদিস শোনাই। দেখেন, ইন্না লিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আনাবা ওয়া কাওয়াইবা আতরাবা। রব্বুল আলামিন বলেন, মুত্তাকিরে কি দিব জানো? মুত্তাকিরে সফলতার যত রাস্তা আছে সব দিয়ে দিব, সফলতার যত আসবাব আছে সব দিয়ে দিব, সফলতার যত আসবাব আছে সব কি? জোরে বলেন সব কি? পুরো কোরআনে কারীমে জান্নাতীদেরকে যত কিছু দিবেন বলছেন, এক শব্দে রব্বে কারীম সবটা বুঝিয়েছেন মাফাজা। ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, আমি মুত্তাকিদেরকে সফলতার মহা মহাময়দান দিয়ে দিব।
সুবহানাল্লাহ,
এরপরেও কয় ওয়া হাদাইকা কোটি কোটি বাগান দিয়ে দিব, ওয়া আনাবা, আঙ্গুরের বাগান দিয়ে দিব। আল্লাহ আর কি দিবেন, আল্লাহ আর কি দিবেন, আল্লাহ আর কি দিবেন? দিল থামকে শুননা, দিল শক্ত করে শুনেন। আল্লাহ আর কি দিবেন? ওয়াকাওয়াইবা তুরাবা, আমি না এমন কিছু তন্নি আর তরুণী তোমাকে দিব, কাওয়াইব ষোড়শী, যাকে কেউ স্পর্শ করেনি। সুবহানাল্লাহ বলেন। ওয়া আতরাবার, এমন বয়সে দিব তোমার সমবয়স্কা, তোমার কি সমবয়স্কা। এবার যেটা বলছি আপনাদেরকে নতুন কিছু শোনাবো, এবার নতুন কিছু শোনাই। তাফসীরের রূহুল মাআনির মধ্যে আল্লামা সাইয়্যিদ আলুসি রাহিমাহুল্লাহ লিখছেন, একবার হঠাৎ করে জান্নাতে, এক হাদিসে রাসূল বলেন, হঠাৎ করে জান্নাতি বলবে, রব্বুল আলামিন যদি একটু বৃষ্টি দিতেন, দুনিয়াতে মাঝে মাঝে বৃষ্টি হইতো কত ভালো লাগতো, আল্লাহ যদি একটু বৃষ্টি দিতেন কতই না ভালো হইতো। বলতে দেরি, জান্নাত আসমান থেকে ঝুরঝুর করে ঝুমঝুম করে বৃষ্টি পড়তে শুরু করবে, আর বৃষ্টির মধ্যে প্রতিটা ফোঁটা থেকে অকাওয়াইবা তুরাবা, বৃষ্টির মধ্যে ঝুমঝুম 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 করে হুরগুলো পড়তে থাকবে। কি পড়তে থাকবে? হুরগুলো পড়তে থাকবে, হুরগুলো পড়তে থাকবে। ওরা বৃষ্টির মধ্যে ঝুম করে পড়বে, ঝুম করে পড়বে, খিলখিল করে এবার তোমাকে জড়িয়ে ধরবে। আচ্ছা, এটা কেমন মজাটা? হ্যাঁ, মজাটা কেমন? অকাওয়াইবা তুরাবা ওয়া কাসান দিহাকা লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা জাযাআন মির রাব্বিকা আতাআন হিসাবা রাব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমান লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা ইয়াওমা ইয়াকুম। আবার ইয়াউমা, আবার কি হুজুর? এখন থেকে তো ওলামা একরাম কোরআন শরীফ পড়তেই দেখবেন ইয়াউমা, ইয়াউমা দেখলে মজা লাগবে। কি? ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা যালিকাল। আবার কি? আবার এবার দেখেন যালিকাল ইয়াউমুল হাক্কু। আল্লাহ তাআলা একটানা 37টা আয়াত বলেছেন, 37টা আয়াত বলে এবার সিলমোহর লাগিয়ে দিয়েছেন যালিকাল ইয়াউমুল হাক্কু, এই দিন, এই দিন, এই দিন, ওই দিন, ওই দিন, ওই দিন, হাক্কু সত্য, সত্য, সত্য। যালিকাল ইয়াউমুল হাক্কু বলেন, আবার বলেন।
বলা উচিত ছিল যালিকাল ইয়াউমু হাক্কুন, বলা দরকার ছিল এটা। আল্লাহ কয় না না, যালিকাল ইয়াউমুল হাক্কু। আল ইয়াউমা এটাও দিছেন মারেফা, আল হাক্কু এটাও দিছেন মারেফা। এ দ্বারা বুঝায় দিছেন ওই দিনটা সত্য সত্য সত্য। সুবহানাল্লাহ বলে যালিকাল ইয়াউমুল হাক্ক। এবার বলে ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। ওই দিন সত্য সত্য সত্য, অতএব যে চাও সে না তোমার রবের কাছে একটা ঘর বানাও, একটা ঠিকানা বানাও। সুবহানাল্লাহ বলে। আর কেমনে কইতো, আর বাংলা নেই কইতো। হ্যাঁ, ওই দিন যেহেতু সত্য, বলেন ওই দিন যেহেতু সত্য, বলেন অতএব তোমার রবের কাছে একটা ঠিকানা বানাও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়তে থাকো কালেমা, রবের কাছে ঠিকানা বানাতে থাকো। পড়তে থাকো তেলাওয়াত, রবের কাছে ঠিকানা বানাতে থাকো। পড়তে থাকো নামাজ, রবের কাছে ঠিকানা বানাতে থাকো। মাদ্রাসায় দিতে থাকো, রবের কাছে ঠিকানা বানাতে থাকো। কি ভাই, 12:36 বাজে। যালিকাল ইয়াউমুল হক। মজা না, মজা না? যালিকাল ইয়াউমুল হক ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। এবার রব বলতে বলতে এবার বলে, শুনো, এরপরেও কি মানবি না? এরপরেও কি মানবি না? ইন্না আনযারনাকুম আযাবান কারীবা। আমি তোমাকে নিকটতম আযাবের ভয় দেখাচ্ছি, আমি এই আযাবের ভয় দেখাচ্ছি। কি দেখাচ্ছি? ইন্না আনযারনাকুম আযাবান কারীবা ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা, আবার ইয়াউমা, আবার কি? ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কাদ্দামাত ইয়াদা। প্রত্যেকটা মানুষ দেখবে কে কি পাঠিয়েছে, তার দুই হাত কি কি অর্জন করেছে, প্রত্যেকে দেখবে, প্রত্যেকে দেখবে সে কি কি অর্জন করেছে, কতজনকে হত্যা করেছে, সব দেখা যাবে। দেশের টাকা দিয়ে কোথায় কোথায় বাড়ি বানিয়েছ সব দেখা যাবে। দেশের টাকা কোথায় কোথায় পাঠিয়েছ সব দেখা যাবে। দেখা যাবে না? এখনো কি কি ষড়যন্ত্র করছ সব দেখা যাবে। যদি স্বপ্ন দেখেন আবার ছট করে চলে আসবেন, এটা আর কিয়ামত পর্যন্ত হবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আবার বলেন, সবাই বলেন, এদেশে আর হবে না, হবে না, এদেশে আর আসবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ কইব ইন্না আনযারনাকুম আযাবান কারীবা ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা। আচ্ছা, এতগুলো হত্যা যখন হাসরের ময়দানে দেখবে তখন কেমন হবে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তখন কি করব? শুধু বলবে ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আল্লাহ ছবি এঁকে দিছে, ছবি ছবি ছবি। আল্লাহ কি এঁকে দিছে? বিশ্বাস করেন যেন ছবি এঁকে দিছে। খুনিদের কি হবে ছবি এঁকে দিছে, ডাকাতদের কি হবে ছবি এঁকে দিছে, এই ডাকুদের কি হবে সব কি এঁকে দিছে, সব ছবি এঁকে দিছে। আল্লাহ যেন সচিত্র প্রতিবেদন করছে। সুবহানাল্লাহ বলেন। কি করছে বলেন? এই সূরাটা এখন থেকে পড়তে মজা লাগবে না? হ্যাঁ, আল্লাহ। একবার মক্কা শরীফ, মদিনা শরীফ আমরা যাই হোটেলে উঠছি, তখন ফজরের জামাত দাঁড়িয়ে গেছে, সাথীরা এখনো নামে নাই। তো নতুন সাথীরা চিনি হতো না, সাথীরা নামবে আস্তে ধীরে নামাজে যাবে। তা আমি যেহেতু একটু চিনি, আমি ব্যাগ ট্যাগ থুয়ে একটা দৌড় দিছি হারামে। গিয়ে দেখি যে ইমাম সাহেব প্রথম রাকাতে এই আয়াত পড়তেছে, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা। আমার মনে হলো আমি জীবনে প্রথম শুনছি। আল্লাহ কি বলে এটা, ইমাম সাহেব কি বলে, কি হয়? এই জন্য কোরআন কথা বলে। কোরআন কি বলে? কোরআন কি বলে বলেন? ছেলে মেয়েদেরকে দিন শিখাবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ মাশাআল্লাহ, আজকে তো পুরো বয়ান কোরআনের বাইরে আর কোথাও যায় নাই। কি আল্লাহ যেন এই মাদ্রাসাকে কবুল করে। আল্লাহ হযরত মাওলানা মুহতামিম সাহেব হুজুর নাম কি ছিল? সৈয়দ সালেহ আহমদ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি। ইনি ছিলেন আমার আব্বার দোস্ত। মূলত আব্বার দোস্তির বরকতে ইনি আব্বার কাছ থেকে আমার ওয়াজ লইছে। আমার একবার আব্বারে ফোন দিছে, দিয়া কয় আপনার ফোলাগারে আমার এনে মাহফিলে দিয়েন, আমি সামনে বসা, আব্বাকে একসঙ্গে যাইছি। আব্বা একদিন ওনারে কয় রে সালেহ আহমদ, তোর মাসে তার একখানা চাকরি দিচ্ছে। আব্বাকে তোর সরকারের বাড়িতে হাঁটাইছে, যারা সরকারের বাড়িতে হাঁটায় তারা আমি রাখতাম কিন্তু। আবার তো রিটায়ারমেন্টের পরে তোরা তো কি আজীব ছিল না, ওনাদের মধ্যে কি বেতা কাটলো, তোকে তো সরকারের বাড়িতে পাঠাই দিয়েছে, তো যে রিটায়ারমেন্টে পাঠাইছে তারা আমি রাখতাম কিন্তু। আল্লাহ তাআলা সালেহ আহমদ সাহেব হুজুরের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আল্লাহ তাআলা আমাদের বড় ভাই মাওলানা আব্দুল বারী সাহেব, কারি আব্দুল বারী সাহেবের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আল্লাহ তাআলা আমাদের হাজী সাহেবের আব্বা আম্মা আছেন?